আল্লাহ কত বাজারে আল্লাহ। কি রে?
আরে বিদেশি বিদেশি ক্রিম, বিদেশি ক্রিম, তুমি বুঝতে চাও না কেন?
বিদেশি ক্রিম।
দাড়ি না তার কাটা রে। এই আমি যে শেভ করে দিই, হ্যাঁ, এই কোরবানি করলাম ওই সামনে দেখ, দেখছিস ভালো দেখি গেছি মতন
আমার সামনে কোরবানি দে। হ্যাঁ, আপনি আমার উস্তাদ লা।
হয়েছে। যা, এই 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 যা,
স্যার স্যার এতক্ষণ তো মানুষ করেন টিহা বেশি করলেন,
তুই কম দিন নাকি? বিদেশি সাল বল, বিদেশি সাল বল, পাগল কোনে কর যা লিখি তো কলাগুলা।
কয়টা নিলেন?
এই সেন্টি দেখ দেখ কেউ আসতেছে নাকি?
হ্যাঁ বস, দেশের যে দিনকাল হলি মানুষ সাল পালে লিবির সাথে না, শেপ মে পড়বি কোন তেনে?
হ্যাঁ, এই শেপ লিয়ার সাথে তার সাল বলের সম্পর্ক কি রে?
বস টিহা পয়সা কমে গেছে মানুষজনের হাতে।
এ জোরে কথা শুনি নাই, কি কস?
করছে কি সুমকি ঈদলা
হ্যাঁ, কেউ আসতেছে না।
না
অস্ত্র অস্ত্র জং ধরে গেছে, লোকজনের অভাবে রে।
বস বস কাম হয়েছে, কাম হয়েছে, একজন আসতেছে, একজন আসতেছে।
এই তো ভাই
বস একজন আইছে।
সেপা লাগবে।
সাহেব হবেন, বসেন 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 বসেন।
হ্যাঁ
উস্তাদ উস্তাদ এই দড়ি দড়ি
কাম হয়েছে, কাম হয়েছে। এই এটা কি, এটা কি টেকার ব্যাগ?
ব্যাগ ব্যাগ চেয়ার ব্যাগ।
ভাই এটা দেন, ছুঁয়ে দেই।
আমার
টাকা আছে কোন?
আরে টেকা বিদেশি থেকে আমার লিয়ার লোক লাগো, দিয়ে দেবো রে।
ভালো ভালো আছে।
এই তো তাহলে ভাই কোন দেশে সাফ করবেন?
সে তো আমি চায়না কোন সে চায়না সে বেশি করি।
চিংসং।
হ্যাঁ
ও সমস্যা নেই, আইসেন জাকির স্যার কাছে, এমন শেপ করে দেবো, হ্যাঁ
হ্যাঁ
আমারে বস সে ভাইন সেভ করে, সেই সেভ
জীবন ভর মনে থেকে যাবে।
ভালো পারাম তো সে করা।
করে, সেই সেভ
আবার কয়
আমি তো যত মতো সে করিনি।
করবি নি।
এই এই দেন চাইনা দেনে, দেখছেন
হ্যাঁ
দেখছেন
আপনার জন্য সুপার হিট
হ্যাঁ
শ্যাম্পু নিয়ে আসা হয়েছে।
চাইনা কোম্পানির।
হ্যাঁ তো চলবে চলবে চলবে।
হ্যাঁ এই সেন্টিগুলা একটু লড় লড়, কেবা করে লড়িস। এই কাস্টমার বসে রয়েছে,
বস ধরতেছি তো।
ভাই মারামারি করলে সে ভালো হবেন দাবা।
আবার কয় ওই গেলে সর্বনাশ, বিদেশি চাইনা শেপ হবেন না আপনি, চাইনা শেপ এর কাহিনী আছে, বুঝেছেন?
দড়ি কে ভাই, দড়ি কে? হ্যাঁ হ্যাঁ
ওই দেখ আবার এইটা আবিষ্কার করবো জানেন, জাপান তেন লেখি, জাপান তেন।
হ্যাঁ জাপানি কাপড়।
হ্যাঁ পাগল, বর্তমান যে যুগ ডিজিটাল যুগ,
ও
আমার বস জাপান
এরকম কাপড় দেয়নি।
হ্যাঁ কোনো জায়গায় যাবেন না ওই জাকির চা ছাড়া, ঠিক আছে?
গেছে, জাপান।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, শীতকালে শীত লাগবে না, গরমকালে গরম ধরবে না, একবার মেডিসিন।
হ্যাঁ সুন্দর।
এই সেন্টি ধর
দেন।
আল্লাহ কত বাজারে আল্লাহ।
না ঠিক আছে, বডি শক্ত আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বডি সে শক্ত।
হ্যাঁ
আচ্ছা তাই তাহলে।
আরে সমস্যা নেই, সমস্যা নেই, দাঁড়ান দাঁড়ান, শুরুই করলাম না, এখনই লড়াচড়া করবার লাগলেন।
হ্যাঁ হ্যাঁ
এই পর্যন্ত বসেন। হ্যাঁ এই এই সেগুলো এখন যাবো, যাবো কোনে?
আল্লাহ।
সে ভাড়া দেওয়া লাগবে, আইসে জাকির রাজার কাছে, ঠিক আছে? আমি সারিয়াই তো দেবো, তারপরে হেনতেন যাবো।
হ্যাঁ
যে কাম রে, হ্যাঁ মিলিয়ে গেছে। বসাস বসাস।
বস আমার মুখে দেন কে?
এই তুই সকাল সামনে আসিস কেন? এই
হ্যাঁ, কাস্টমারের মুখে দিবার না, আমার মুখে দিচ্ছে।
এই কথা বলাইস নি, তোকে আসুক নাই। হ্যাঁ হ্যাঁ, এই ধর ধর।
মাহান ধরতে ধরতে মাহান মাহান।
কি রে?
আরে বিদেশি বিদেশি কিনে, বিদেশি কিনে তুমি বুঝতে যাও না কে?
বিদেশি ক্রিম।
এই দাঁড়ি না তার কাটা রে, এ তার কাটার মতন সাইজ।
বস আর একটু ভরালেন।
দাঁড়া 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 দাঁড়া, ছাড়িস নি ছাড়িস নি ছাড়িস ছাড়িস নি।
ছাড়ি নাই ছাড়ি নাই।
ও দেখেছিস দাঁড়িয়ে না? ও
ভাই জ্বলবি না তো ভাই?
হ্যাঁ, আরে সে জিনিস না, হালকা, ওরে হালকা হালকা জ্বলতেও পারে, বলা যায় না, বিদেশি মাল্লা।
আমি বল হালকা চালা সে বই খারাপ।
তোমাক চাই না, চাই না ফরাংশে, আরে তোমার ফরাংশে কি করে দেবো, সমস্যা নাই।
ও
তুমি কি কও? হ্যাঁ ঠিকই আছে। করলো করে আমার মুখটা পাকা দিল রে। আমি ওকে চাইনা শেভ করবার আমাকে শেষ করে দিল। এই তোকে শেভ না করে ছাড়তিস নি রে। হ্যাঁ, শেপের কত প্রকার কত রকমের দেখেছিস, তোকে শেভ করে দেখা দেবো।
আল্লাহ
এই আছে রে,
এই যে বস অস্ত্র।
আল্লাহ, এরম শেপ তো জীবনে হয়নি, বহুত শেপ হয়েছে, ক্রিম শেপ গরম শেপ এরম তো হয়নি রে। আল্লাহ
দাঁড়া, তোকে শেপ দেখাচ্ছি দেখাচ্ছি।
আল্লাহ কেমা করে।
হ্যাঁ,
আল্লাহ রে,
কতদিন যে শেভ করিনি, অস্ত্র খান পড়ে লইছে, সে চাইনা শেপ দিয়ে শুরু করবো।
আল্লাহ রে,
খালি সে বড় করে লাগবো।
না খাটো সাইজ করি। আল্লাহ রে, আল্লাহ আল্লাহ
এই চেঁচাবেন না, চেঁচাবেন না, চেঁচাবেন না, শুরু কর।
আল্লাহ রে, আল্লাহ
এই তো পড়া হয়ে গেছে, পড়া হয়ে গেছে।
আল্লাহ
কতকাল তো সব করে না, কতকাল তো সব করে না, বোঝা যাচ্ছে না।
আল্লাহ।
চেঁচাস নি, চেঁচাস নি, চেঁচাস নি।
আমার বসের দোকানে সে বললি সারা জীবন মনে থাকবে, সারা জীবন।
লই না,
ও আল্লাহ রে, এরকম শেপ তো জীবনে হয়নি। আল্লাহ ও আল্লাহ
দাঁড়ান, চাইনা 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 তো করে দিচ্ছি। আস্তে লড়েন না,
আল্লাহ কি রে আল্লাহ
আমি কই তো লড়েন না, লড়েন না।
আল্লাহ রে।
দেখ, এই বারবার কিন্তু নিষেধ করেছি, লড়া যাবি না।
হ্যাঁ হ্যাঁ
চাইনা সেভ করলে লড়া লাগে না।
তাই না
চাইনা, হ্যাঁ হ্যাঁ, তুই চাইনা সেভ করতে চাও না, তাহলে লড়তে চাও কি কামে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার শেপ দেখে নাও, আমি শেপ করবো এই বছর আর ওই বছর তোমার কোনোদিন দাড়ি মুছ উঠবে না। হ্যাঁ,
হ্যাঁ।
এই সোজা।
ভাই সিটটা ভালো করে সোজা করে দেন, খাটো করে।
এই সিট করা বেশি না তো, দে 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 দে।
বস
সোজা জানি হয়, সোজা জানি হয়
হ্যাঁ না টাকা করে দেবো,
বস ধরছি।
না, সোজা করে, সোজা খাটো করে।
বুঝলেন? সোজা, একবারে সোজা।
হ্যাঁ হ্যাঁ। ও মানে ও
আজকে আরে কথা কন না, কথা কন না।
হ্যাঁ
এই তো পড়াই হয়ে গেছে, এইটা সোজা হয়ে গেছে। দাঁড়িয়ে নাই তার কথা। আবার লড়ে এই না।
ভাই সে ভালো হবেন তো ভাই? ভাই ভালো সে পাবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ জানে ভালো কয়।
বেশি কথা কন না, একবার চড়া। হ্যাঁ বুঝতেছেন না তো কার কাছে আইছেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে সোজা করবো গোল। রেডি? বারবার চাই আবার কয় আমার আমার পুরের হাতের কাম, যদি কাম করে দিই দেখবেন।
ভাই ভালো সে পাবেন তো ভাই? মানুষ বন্ধ করবেন,
এই অস্ত্র তো আবার গাল ভারী মানে শ্বশুর বাড়ি ত্রিং ত্রিং করতে করতে।
মানুষ গাল পারবেন তো? ও ভাই শ্বশুর বাড়ি দাও ভাই, টিপটা সাইজ করে চুকা করে দাও ভাই।
হ্যাঁ চোকা করে দেবো। এই সেন্টি দে,
ও ভালো করে, ভালো করে চুকা করে দাও ভাই।
একবারে একবারে চোকা করে দেবো।
হ্যাঁ ভালো করে।
বাবারে বসের হাতা মাথা ধার দেওয়া।
হুম হ্যাঁ ভালো তুকা।
চোকা করবো তো। এই বেকা হব
হ্যাঁ
না, আবার খেবা করলো রে। এই ওকে ওকে ওকে,
ভাই আমি কোন শ্বশুর বাড়ি যাবো, দর্শন করে দেখবি ভাই।
আবার কয় আমি যদি সেভ করে দেই সবই বন্ধু পাগল হয়ে যায়।
হ্যাঁ কেউ জান নিন্দে কর না, ভালো করে সাইজ করে দে।
পড়াই হয়ে গেছে, হয়ে গেছে পড়ায়।
হ্যাঁ ওই তো সাইজ,
হ্যাঁ ওকে ওকে ওকে। হ্যাঁ আবার কয়।
সাইজ হয়েছে তো, বুড়ো টুরু সব সাইজ হয়েছে ভাই।
হ্যাঁ
আমার ভুরুটা ভালো করে সাইজ করে দে।
আরে দিচ্ছি দিচ্ছি, টেনশন করি না, টেনশন করি না, ভোরও বাইরে দেবো।
হুম
হ্যাঁ
এই ধরি ধরি ধরি,
হ্যাঁ ধরছি।
মোস হ্যাঁ ডিজাইন করে দে।
মুস ডিজাইন করে দেবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভালো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি ডিজাইন না করে দিলে দেখি দিবি ডিজাইন করি, আমার মধ্যে ডিজাইন কে জানে এখানকার লড়ে রাজেনি।
বস ধরেছি ধরেছি।
হ্যাঁ এইবার মুস, এ মানুষ দাঁড়িয়ে লাই শালা মুস লাই।
বস লাইছে।
এই আবার আবার হা করে, হা করিস নি। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, হ্যাঁ খুব সুন্দর।
ও খুব সুন্দর।
সুন্দর হয়েছে
হ্যাঁ হ্যাঁ ফিটকিটা দে।
বস এই
ভাই, সব ঠিক হয়েছে তো
হ্যাঁ হ্যাঁ
দে ফিটকিরি, এই দে ফিটকিরি, ফিটকিরি ফিটকিরি।
ভাই? মাথাটা একটু বানা দেন ভাই, আমার কিরম ভালো লাগছে না।
দিচ্ছি দিচ্ছি।
ফিটকিলি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেন দেন ফিটকিলি দেন। এই পড়তেছে রে।
দিলি না এখনই পড়ে।
হ্যাঁ
ও ঠাবান না। আবার দাঁত সহকারে কিন্তু ডলি দেবো নে।
আল্লাহ
হ্যাঁ
আল্লাহ এরম সব জীবনে হয়নি।
আমার করিয়ে যাও, করিয়ে যাও।
এটা কি ভাই ঠান্ডা ঠান্ডা লাগছে?
বস ফাইন সব করে।
ফিটকিলি ফিটকিলি।
ফিটকিরি ফিটকিরি। হ্যাঁ
হ্যাঁ বস দে
ও ভাই মাথাটা একটু বানা দেন ভাই।
হ্যাঁ, দেবো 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 দেবো।
ভাই আমার কিচ্ছু ভাল দেখছে না, মাথাটা বানা দেন ভাই।
এই এই
কিরম জানি লাগতেছে, মাথাটা বানা দেন,
বস।
সর্বনাশ, মাথায় মাথা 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 মাথা।
মাথাটা বানা দেন।
হ্যাঁ
আল্লাহ কেমন করে ওকে আল্লাহ আমার বারবার খাবো আল্লাহ
চাষাস নে, মাথা ঠিক করে দিচ্ছি মাথা। এই
ওই
সেবা আল্লাহ
আর বেশি কথা কইসনি, বেশি কথা কইসনি।
ওই
হ্যাঁ এই
সেবা আল্লাহ
ওই বস ধরছি ধরছি।
এরকম মাথা বানিয়ে আল্লাহ
হ্যাঁ ধরছি। হ্যাঁ বস ধরছি।
সিং সং সিং সং।
আল্লাহ আল্লাহ
ধরিস।
হ্যাঁ
আল্লাহ সেবা বলা আমি সেবা বলা।
এই তো বড়াই আর একবার সরো।
ভাই ভাই
ধরিস
সেবা বলা
এই তো
ধরছি
সেবা বলা সেবা বলা।
তো কথা কয় কি রে? বহুত লোক সেভ করেছি, কত বিদেশি সেভ আমি করলাম, আরে অত কথা কয় কি কামে?
আল্লাহ আল্লাহ রে
ধরিস।
ধরছি বস।
সেবা বলা আমি সেবা বলা সেবা বলা আল্লাহ কেমন
ধরছি বস।
ভাই এখন কিরম থাকছে?
আমি খুব ভালো লাগছে।
খুব লাগছে। পাগল, আমি সে লোক, আমার হাতের কাম মেশিং এর মতো।
ও আগে তো জানি আপনি যে এরকম লাভ আমি আগে জানি আল্লাহ,
বস সেই শেপ করে সেই।
হ্যাঁ হ্যাঁ
আমার বস সেই শেপ।
আমার তো ভয় আগে ছিল।
হয়ে গেছে, কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই তো। আর কিছু করা লাগবে? আর কিছু লাগবে?
আর তো আমার তো ভয় করতেছে, লাইট পরম করে তুলে দাও।
লাহের বাসুম এই আগে কোন জায়গা শেপ হয়েছিল রে?
হ্যাঁ
লাহের বাসুম কাছে দে, দে দে অস্ত্র দে।
বস হ্যাঁ
ও
এই দাঁত দিন না বাড়ায়।
ও হ্যাঁ
হ্যাঁ দাঁত আবার এই যে ফটাস চর মারি দাঁতটা মোট ভাঙিয়ে দেবো রে।
গাছ বড় বড় আমার।
ও দাঁত বড় বড়, এটা
হ্যাঁ
বসের দাঁতই বড় বড়।
শ্বশুর বাড়ি গোস্ত খাওয়ার দাঁত রে।
হ্যাঁ
হয় হয় খায় খা দাঁত বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ
খালি গোস্ত খাই আমি,
ও বাবা, এটা জবর লোক রে।
গোস্ত খাইলে যাবো শুরু করে।
গোস্ত খাওয়া তো স্কিন তার শরীর, তাই না?
ঠিক ঠিক
হ্যাঁ এ ভাই কাজ করো ভাই, আমার টাইম শর্ট,
এই তোর মধ্যে তো কই না।
বস ভুল হয়ে গেছে।
দাঁড়ান,
টাইম শর্ট ভাই।
হ্যাঁ
যেহেতু লাহের দিন সিস্টেম তো করা লাগবে, দেখা লাগবে আমার।
হ্যাঁ
এই চাষাস নি, চাষাস নি, দাঁড়া। গতকাল তো কাটা না, আরে আমার শ্বশুর গোস্ত খাবে যাই।
বন্ধু
এই আবার দাঁত করে রে।
ও ভাই তাড়াতাড়ি করো ভাই, আমি শ্বশুর বাড়ি যাবো, টাইম শর্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি সেট করো তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও, এখনই। এই খোল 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 খোল। হ্যাঁ
ও গা তো মস মস করতেছে ভাই, গাটা একটু ম্যাসেজ করে দিবেন না?
এই বসে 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 বসে
দাঁড় দাঁড়।
হ্যাঁ ম্যাসেজ করে দেন একটু, একটু গা তো মস করতেছে। হ্যাঁ না
এই ধরিস তো,
ধরতি বস ধরতি।
হ্যাঁ
হ্যাঁ বস।
কেবল শুরু।
ওয়াল্লাহ
আমার মেসেজ, আমার কাছে মেসেজ, আমি যে চাইনিজ মেসেজ করে দিই।
এরকম মেসেজ আমি জানি ভাই, এরকম মেসেজ জীবনে এরকম মেসেজ করিনি,
আমার উস্তাদ সেই মেসেজ করে, সেই মেসেজ।
কথা কইনি কি কয় চাইনিজ মেসেজ।
এরকম মেসেজ তো জীবনে হয়নি। তো বেশি কেন ঈদের সামনে বেশি দেখি, ঈদের সামনে দেখি টিয়া বেশি নিচ্ছাও।
ছেলে তেলে নতুন কথা লা, এটা বহুত আগের কথা।
এত টিয়া তো আমি বাচ্চা আনিনি ভাই, আমি তো মা টিয়া লিয়ে আইছি অল্প দেশে আমার সে করি,
তুমি টাকা আনো না আর আমার কাছে আইসাও চাইনিজ।
চায়না মেসেজ করবি আইসা, তুমি চায়না মেসেজ করবি, সে গানও নাই বাচ্চা না।
হ্যাঁ
আমি অল্প কিছু লিয়ে আইছি
এই টাকা কামা করে আদায় করে লাগে, আদায় করে তো
হ্যাঁ বস কোন বস বস বস। পাগল ছাগল মানুষ যা দেশে এই ল্যান্ড চলে গেল কল তাও পাবো না নে। সাথে ঈদের সঙ্গে মার্কেট কল করা হবে না নে বস।
দাও দাও বুঝেছি, যা তাই দাও, যাও যাও যাও। আবার চাইনিজ কাটি আছে, চাইন বাইর যা তোর বিপদ আছে।
ভাই, একটু খিটখিট দিয়ে দিবেন না?
ফিটকিরি এই টাকা দিস আর ফিটকিরি কিসের না? হ্যাঁ যা যা ফিটকিরি বাপে বাপের বাবাইছি কথা রে, ফিটকিরি তোকে দেবো। হ্যাঁ
চায়না দেন ফিটকিরি আনা, ফিটকিরি মাংনা দেওয়া যাবে।
তোমার ফিটকিরি এই চটি বাটি চটি বস বস করিও না।
হ্যাঁ বস,
এই চটি বাটি গুছা রে ছেলে, চটি বাটি গুছা।
একসাথে কামে আইলেন খালি মারে ধরে ধরে আমি করবো আপনি জান।